Uri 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 Kalu Kalu hat-trick, Kalu কিন্তু হ্যাটট্রিক করলো। এক্ষেত্রে গোল, গোল পরিশোধ হয়ে গেল কিন্তু, এক্ষেত্রে গোল পরিশোধ হয়ে গেল। কালুয়ার কাছে কিন্তু হ্যাটট্রিক চান্স ছিল, সুযোগটা কাজে লাগাতে পারলো না। গোল কালু, কালু। শুরু হয়ে গেল টুর্নামেন্টের তিন নম্বর ম্যাচ। ও দানিশ ভালো পাওয়ারে কিন্তু শটটা রেখেছিল, ভালো সেভটা করলো গোলকিপার, খুব ভালো সেভটা করলো। কাজু এক্ষেত্রে কর্নার কিক। দু নম্বর খেলাটা কারা জিতলো? হ্যাঁ, দু নম্বর খেলাটা ওয়াটগঞ্জ জিতেছে, ওয়াটগঞ্জ। কাশিদার খেলা, ও আফরোজ, আফরোজ ভালো হেডটা করেছিল কিন্তু, যাই হোক বাইরে হলো কিন্তু। আফরোজ, কালু, ও হো হো ও দানিশ ভালো সেভ, ভালো সেভ, কর্নার কিক। কালু, কালু, দানিশ কিন্তু বলটা অ্যাসিস্ট করেছিল এবং কালু দা কিন্তু গোলটা করলো। গোলাতে কালকে খেলা রয়েছে নাকি? ও ভালো সেভ গোলকিপার, কথা হয়নি তো কারোর সাথে। গোল কালু, আবারও কালু গোল করলো। ফার্স্ট হাফে কিন্তু দু গোলে এগিয়ে গেল, দুটো গোলই কালু করলো।
Foul হয়ে গেল কিন্তু এক্ষেত্রে, ফাউল হলো। কি বলছিস ওই কানে কানে কি বলছিস? ও গোলের সুযোগ কাজু, না গোলকিপার কিন্তু ভালো সেভটা করলো। গোল কি হবে দেখা যাক। খেলা কিন্তু জমে গেছে, খেলা কিন্তু পুরো জমে গেছে। আপ্রোচ, সেখান থেকে কালুয়া, হ্যাট্রিক চান্স। কালুয়ার কাছে কিন্তু হ্যাট্রিক চান্স ছিল, সুযোগটা কাজে লাগাতে পারলো না। গোল, গোল করলো কিন্তু এবং কিছুটা ব্যবধান কমালো, গোল করে কিছুটা ব্যবধান কমালো। রেজাল্ট কিন্তু টু ওয়ান হয়ে গেল, খেলার রেজাল্ট কিন্তু টু ওয়ান হয়ে গেল। কালুয়া আপ্রোচ, আপ্রোচ, কাজু, কালুয়া, ব্যাক পাস দানিশ, ফাউল হলো, ফাউল হলো কিন্তু এটা জেনুইন ফাউল। আপাতত দেখা যাক সমতায় ফেরাতে পারে কিনা। ভালো একটা গোল করেছে কিন্তু, ব্যবধান কমিয়েছে গোল করে। ও হো হো হো, গোল কি হবে? এবং না, গোল পোস্টে লাগলো কিন্তু শটটা, ব্যাড লাক। কাজু, গোল! গোল পরিশোধ হয়ে গেল কিন্তু, এক্ষেত্রে গোল পরিশোধ হয়ে গেল, এক্ষেত্রে গোল পরিশোধ। একদম সেরা একটা ম্যাচ আমরা দেখলাম। তিন নম্বর ম্যাচটা জমে গেছে কিন্তু, পুরো ম্যাচ কিন্তু পুরো জমে গেছে একদম। সেকেন্ড হাফে লাস্ট মুহূর্তে কিন্তু গোলটা পরিশোধ করে ফেললো। আফরোজ, এক্ষেত্রে কিন্তু তারা পিছিয়ে এগিয়ে থেকেও কিন্তু খেলা কিন্তু ড্র হয়ে গেল। খুব ভালো কিন্তু কামব্যাক করলো এগেনস্ট টিম। দানিশ কিন্তু উরি কালু, কালু হ্যাট্রিক, কালু কিন্তু হ্যাট্রিক করলো। এক্ষেত্রে কালু কিন্তু প্রথম টুর্নামেন্টের প্রথম হ্যাট্রিক, টুর্নামেন্টের প্রথম হ্যাট্রিক করলো কালু। খেলার রেজাল্ট তিন দুই হয়ে গেল কিন্তু, পুরো একদম ফাটাফাটি ম্যাচ, কোনো কথা হবে না কিন্তু। সেকেন্ড হাফের একদম লস টাইমের দিকে খেলা চলছে কিন্তু, সেকেন্ড হাফের একদম লস টাইমের খেলা চলছে। দু মিনিট অতিরিক্ত সময় কিন্তু রেফারি দিয়ে দিয়েছে অনেকক্ষণ আগেই। এ বাবু উতার যা, বাবু উতার যা। কালুয়া চার নম্বর গোলটা কি হবে? এবং সোলে কিন্তু ভালো টেনে নিয়েছিল কালুয়া। এবং বলতে বলতে ম্যাচ এখানেই সমাপ্ত হলো, বলতে বলতে ম্যাচ এখানেই সমাপ্ত হলো।
A R enterprise दोनों टीमें मैदान में टाइम आउट हो चुका है भाई। R R versus A R enterprise.